হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Sobjir Patla Khichuri। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য শুরুতেই এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম রেগুলার রান্নার ভাতের চাল, হাফ কাপ নিয়েছি মুসুর ডাল, ওয়ান ফোর্থ কাপ মুগ ডাল, ওয়ান ফোর্থ কাপ মাসকলাইয়ের ডাল। আমি এটাকে একত্রে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিয়েছি ধুয়ে রাখা চাল আর ডালগুলো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনের কুচি, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, এক স্পুন হলুদের গুঁড়া, এক স্পুন ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়াটা এখানে আমি কিছুটা কমিয়ে দিয়েছি, কাঁচামরিচ ব্যবহার করব তাই। দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল। এখন এটা সেদ্ধ হতে থাক, এরই মাঝে আমি সবজিগুলো রেডি করে নিচ্ছি। আমি এখানে সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, মিষ্টি কুমড়া, আলু, গাজর, সিম। আপনারা চাইলে এর চেয়ে কম অথবা বেশি অন্য অন্য সবজিও নিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে এগুলো ছিল তাই আমি এগুলো নিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তৈল। আমি সবজিগুলোকে এক এক করে এর ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু, গাজর, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সামান্য সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে আমি হালকা ফ্রাই করে নিব। দিয়ে দিচ্ছি ফুলকপি, সিম, মিষ্টি কুমড়া। আমি এখানে সব সবজিগুলোই দিয়ে দিয়েছি। এগুলোকে এখন নেড়ে নিব গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। তো ফিরে আসছি এগুলো গোল্ডেন ব্রাউন হওয়ার পরে। আমাদের সবজিগুলো ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এগুলোকে রাইসের সাথে অ্যাড করে দিব। রাইসের সাথে এগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে হালকা ফ্রাই করে নিলে সবজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা থাকে না। কেউ চাইলে সরাসরি এভাবে কেটে ধুয়ে রাইসের সাথে দিয়ে দিতে পারে, তবে এভাবে দিলে এর স্বাদটা অনেকটা ভালো আসে।
এখন দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে। মরিচ আপনারা আপনাদের ঝাল কতটা খান সেটা বুঝে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক স্পুন লবণ। লবণ সবজিতেও দিয়েছি, এটা বুঝে দিতে হবে। এখন আমরা অপেক্ষা করব সবগুলো একত্রে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো ফিরে আসছি এগুলো সেদ্ধ হওয়ার পরে। ফিরে এলাম প্রায় তিরিশ মিনিট পরে। দেখতেই পাচ্ছেন আমাদের রাইসগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, টমেটো কুচি। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ মটরশুঁটি এবং মাঝারি আকারের দুইটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব এগুলো মোটামুটি সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি একটা ডালকুটার মাধ্যমে একটু হালকা এটাকে ঘুটে ভেঙে দিব। এগুলোকে মোটামুটি ভেঙে দিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমাদের সবজির পাতলা খিচুড়ি মোটামুটি রেডি। এখন আমি এটাকে ফোড়ন দিয়ে নিব। চুলে একটা প্যান বসিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সরিষার তেল।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। এখন এটাকে খিচুড়ির ভিতরে দিয়ে দিব। বাগারটাকে খিচুড়ির ভিতর ঢেলে দিচ্ছি। তো আমাদের সবজির পাতলা খিচুড়ি ডান। এখন আমরা এটাকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের সবজির পাতলা খিচুড়ি। দেখতেই পাচ্ছেন এটা কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।